নমস্কার বন্ধুরা, Chandana Food Hub সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি বেতো শাকের একটি রেসিপি।
বন্ধুরা, শীত মানেই বাজারে ছেয়ে যায় নানা রকম শাকসবজিতে, পালং, মূলো, বেগুন, মেথি, গাজর, বিট, বিনস, নানান কিছু। তা যাই হোক, তারই মধ্যে তবে শীতে চেনা এই সব শাকের থেকে উপকারী হলো বেতো শাক। অনেকেই এই শাক খেতে জানেন না, তবে গ্রামের দিকে এই সব খাবারের চাহিদা তুঙ্গে। বেতো শাক খেলে ডায়াবেটিসও থাকে নিয়ন্ত্রণে, আর আয়ুর্বেদেও খুব কদর রয়েছে এই শাকের। বেতো শাক রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখে, বুঝলেন? আর এছাড়াও রক্ত পরিশোধনে সাহায্য করে এই শাক। তবে আমি বলছি না, এটা বিজ্ঞান বলছে। এই শাকের মধ্যে রয়েছে vitamin A, C, B6, iron, calcium, potassium, magnesium, নানান কিছু। এই বেতো শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, বুঝলেন? আর এই ফাইবার রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, একই সঙ্গে রক্ত শোধনও করে আর রক্তনালীও পরিষ্কার থাকে। বেতো শাক বাচ্চাদের তো অবশ্য করেই খাওয়ানো দরকার, ডাক্তারও পরামর্শ তাই দেন, কারণ এতে ক্ষুধামন্দ, পেটে ব্যথা, জন্ডিস, ক্লান্তি, বারবার প্রস্রাব হলে সমস্ত রোগের নিয়ন্ত্রণ রাখে। এই জন্যে আজকের বন্ধুরা নিয়ে চলে এসেছি একেবারে বেতো শাক। বেতো শাক কীভাবে খাবেন আপনারা তো অনেকেই জানেন, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমি কিভাবে রান্না করছি। আসুন রান্নাটা শুরু করা যাক একবারে সহজ পদ্ধতিতে বেতো শাক রান্না। আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আর বেতো শাক খাওয়ার প্রতি আপনাদের আগ্রহ বাড়বে।
আর এই শাকটার জন্য আমি এখানে কিছু বেগুন কুচিয়ে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর 4 কোষা রসুন আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। খুবই সহজ রেসিপি, কিন্তু খেতে হয় দুর্দান্ত। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বেগুনগুলো ভালো করে ভেজে নেব, কারণ বেগুনও নরম, তাই শাকের সঙ্গে বেগুন একসঙ্গে ভাজলে কিন্তু ভালো লাগবে না। তারপরেই শাকটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই বেতো শাক ভাজাটা ভাত বা রুটি দিয়ে যে কোনো জিনিস দিয়েই খান না কেন খুবই ভালো লাগবে। বেগুনটা অনেকটাই ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। খুবই হালকা করে লবণটা দিচ্ছি, কারণ বেগুনের মধ্যে প্রথমেই লবণ দিয়ে দিলে বেগুনটা কিন্তু ঘেঁটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই একটু পরেই দিলাম। বেগুনগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি এগুলো। কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কাগুলো আমি দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
শুকনো লঙ্কাটা ভেজে নিলে শুকনো লঙ্কা থেকে একটা খুব সুন্দর সুগন্ধ বেরোয়, যেটা শাক ভাজা বা যে কোনো জিনিসে দিলে এমনিতেই খেতে ভালো লাগে। এরপর আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলো হালকা ব্রাউন কালার চলে এলেই আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। আর এই শাকটা ভাজতে কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগে না, একদমই কম আর খুবই সহজ। এবার আমি কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা দেখতে কিন্তু এতটা, কিন্তু এরপরে একদমই কমে গিয়ে একটুখানি হয়ে যাবে। আর এই শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। শাকটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন শাকটা থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। আর এই জলটাকে একদমই শুকনো করে নিতে হবে। দেখুন শাকটা একদমই কমে গেল, এরপরে আরও কমে যাবে, ভাজতে ভাজতে শাকটা একদমই কমে যাবে। দেখুন কি পরিমাণে জল বেরোচ্ছে। তাও কিন্তু শাকটা আমি ধুয়ে অনেকক্ষণই রেখে দিয়েছিলাম, একদমই ধুয়ে সঙ্গে সঙ্গে দিলে তো আরোই জল বেরোয়। এই শাকগুলো মেনলি জলেতেই ভরা। 2-1 মিনিট চাপা দিয়ে দিলাম। শাকটা সেদ্ধ হওয়ার জন্য একটু জলেতেই দিয়ে দিলাম, যাতে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় 5 মিনিট ধরে আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়ে জলটা অনেকটাই শুকনো করে এনেছি। এখনও হালকা হালকা, একদমই হালকা আছে। এর মধ্যে আমি এবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। শাকটার মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি মিষ্টি হলে শাকটা খেতে ভালো লাগে বেশ। বেগুন দিয়ে এরকম মাখা মাখা শাক ভাজা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। beto shak ভাজাটা বেগুন দিয়ে একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এটা একদম হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলছি। এইভাবে একবার শাক ভাজা বাড়িতে করবেন, দারুণ খেতে লাগে। তো বন্ধুরা, গরম গরম বেতে শাক ভাজা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার এইভাবে করে খাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।